বাইরে ভাই, বৃষ্টির যে অবস্থা, বৃষ্টিতে রাস্তার যে অবস্থা হয়েছে, সাগর হয়ে গেছে। কপালে কি আছে আজকে? যান যান, আরো আছে। আচ্ছা আন্টি যাইতে। খাল দিয়ে পানি, খালের মতো পানি হয়ে গেছে রাস্তায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মা গো রে ভাই রে ভাই, কি অবস্থা রাস্তার। ও মাই গড, কি কি পানির ভিতর দা। ও মাই গড, জয় বাংলা, জয় আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও এইরকম পানি বা এখনো আছে ভাই রে ভাই। বাংলাদেশে বৃষ্টি হইলে যা হয় আর কি, রাস্তাঘাট মানে শহরের দিকে মেইন সমস্যা হচ্ছে বাংলাদেশে লঙ্কাগুলা, ড্রেনগুলা পরিষ্কার না, তার কারণে বৃষ্টির পানি নামতে পারে না, যে কারণে আর কি অবস্থাগুলো হয়। ও মাই গড, এখানে আবার এখানে কমই আছে, নৌকা নৌকা লাগবে এখন। কি অবস্থা।